হাসিনা 17 বছর হতে দেয়নি। তো সুতরাং জনগণের কাছে জনগণের ক্ষমতা ফিরিয়ে দিয়ে অবাধ সুষ্ঠু নির্বাচনের দায়িত্ব পালন করা হচ্ছে মানে ডক্টর ইউনূস সাহেবের সরকারের প্রধান দায়িত্ব। এখানে স্থানীয় সরকার নির্বাচন আগে করার কারণটা কি আমি জানি না। এই কথাগুলো আসছে, এই ধরনের একটা নাকি সিদ্ধান্ত হয়েছে। তাহলে আমার মানে আমি আগেও বলেছি, আপনারা কি তাহলে রাজনৈতিক দল যারা গণতন্ত্রের জন্য আন্দোলন করেছে, যাদেরকে দমন পীড়ন করেছে শেখ হাসিনা, তার প্রতি কি আপনাদের বিশ্বাস নেই? কারণ প্রথমে দায়িত্ব হচ্ছে যে সরকার গঠন করা, গণতান্ত্রিক সরকার গঠন করা, তার জন্য জাতীয় সংসদ নির্বাচন আগে দিতে হবে, তারাই পরবর্তী পর্যায়ে সকল নির্বাচন করবেন। এটা তো পরীক্ষাও করতে হবে যে রাজনৈতিক সরকারের অধীনে অবাধ সুষ্ঠু নির্বাচন হতে পারে, এটা দেখার জন্যও তো আগে সরকার গঠন করতে হবে, জাতীয় সংসদ নির্বাচন করতে হবে। আগে স্থানীয় সরকার নির্বাচন দিলে তার মানে কি তারা বিশ্বাস করছেন না যে রাজনৈতিক দলের অধীনে যে দলকে জনগণ ভোট দিবে তাদের অধীনে সুষ্ঠু নির্বাচন হবে না? তাহলে তো অবিশ্বাস থেকেই গেল। যে অবিশ্বাস শেখ হাসিনা সৃষ্টি করেছিলেন, যে অবিশ্বাসের বিরুদ্ধে এত লড়াই, এত সংগ্রাম, শেখ হাসিনা এত গুম করেছেন, এত খুন করেছেন, এত ক্রস ফায়ার দিয়েছেন, এত লক্ষ লক্ষ মামলা দিয়েছেন, শুধুমাত্র একটা অবাধ সুষ্ঠু নির্বাচন, আমার ভোট আমি দিব, যাকে খুশি তাকে দিব, সেই যে পদ্ধতি, সেই যে জনগণের বিশ্বাস, সেই বিশ্বাসের জন্য তারা লড়াই করেছে, তাহলে কি অন্তর্বর্তীকালীন সরকার তাদেরকে বিশ্বাস করেন না? এই প্রশ্ন তো চলে আসে। তো সুতরাং এই সরকারের উচিত সর্বাগ্রে জাতীয় সংসদ নির্বাচন দিয়ে গণতন্ত্রের যে যাত্রা, গণতন্ত্রতা এবং সংস্কার দুটোই তো হচ্ছে চলমান প্রক্রিয়া। জনগণের যে দাবি যে অবাধ সুষ্ঠু নির্বাচনের জন্য আরো এই এই কাজ করা দরকার, আমাদের প্রশাসন পরিচালনা করার জন্য আরো এই সমস্ত সংস্কার করা দরকার, আমাদের পুলিশ সংস্কার করার জন্য আমাদের এই এই দায়িত্ব পালন করা দরকার। এটা তো জনগণের কাছ থেকেই বারবার এই দাবিগুলো আসবে, সেইটা পার্লামেন্টে আলোচনা হবে, রাজনৈতিক দলগুলো সেটাকে তুলে ধরবেন, এইভাবেই সংস্কার হতে থাকবে। যুগ যুগ ধরে বিভিন্ন দেশে যেখানে গণতন্ত্র অত্যন্ত শক্তিশালী, সেই সব দেশে তো এইভাবেই সংস্কার হয়েছে। তো সেই পথ অবলম্বন না করে অন্য পথ দিয়ে গেলে পরে আবার ঘুরে ফিরে দেখবেন যে ফ্যাসিবাদ মাথা তুলে দাঁড়ানোর চেষ্টা করবে, মাথা চাড়া দেবে এবং নানা কথাবার্তা সেখানে হবে। আজকে ব্যাংক লুট করেছেন $16 বিলিয়ন, তাহলে কি তাদেরই প্রত্যাবর্তন চান আপনারা?
28 লক্ষ কোটি টাকা যদি আমি 16 বিলিয়ন ডলারকে কনভার্ট করি, প্রায় 28-27 লক্ষ কোটি টাকা Bangladesh থেকে পাচার হয়ে গেছে। আপনার এই যে Cumilla দক্ষিণের শেখ হাসিনার অর্থমন্ত্রীর নাম তো জানেন, ডাক নাম হচ্ছে লোটাস কামাল, জানেন না? নাম শুনেছেন তো? লোটাস কামালের কালকে, এটা আমার নিজের বানানো গল্প নয়, কালকে সমস্ত দেশের জাতীয় পত্রিকাগুলোতে এসছে, তার যে ব্যাংক অ্যাকাউন্ট সেখানে লেনদেন হয়েছে 800 কোটি টাকা। একজন মন্ত্রী থাকা অবস্থায় তার অ্যাকাউন্টে 800 কোটি টাকা লেনদেন হয় কি করে? এটা তো একটা বিস্ময়কর ব্যাপার। এরা এইভাবেই লুট করেছে। কি মন্ত্রী, কি এমপি, কি আওয়ামী লীগের লোক, আওয়ামী লীগের একজন ওয়ার্ড পর্যায়ের, ইউনিয়ন পর্যায়ের নেতারও দেখা গেছে সে কয়েক কোটি টাকা, মানে হাজার কোটি টাকা পর্যন্ত পাচার করে, তাদের কাহিনী আছে। তো সেই পরিস্থিতি যাতে না হয়, দেশ যাতে একটা সুষ্ঠু ধারায় চলে, সততার ধারায় চলে, সেই পদ্ধতি, সেই ধরনের সংস্কারগুলো সম্পন্ন করেই আমাদেরকে কাজ করতে হবে। আমি বক্তব্য দীর্ঘায়িত করব না। আমি আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি আজকের এই মনোমুগ্ধকর এবং এই বর্ণাঢ্য আপনারা যে এখানে সম্মেলন এবং কাউন্সিল অনুষ্ঠিত করবেন, আমি মেঘনা উপজেলার এই কাউন্সিলের সাথে যারা এখানে সংশ্লিষ্ট আছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। সেলিম ভুঁইয়া সাহেব সহ, আমাদের মুস্তাক মিয়া সহ, তারেক মুন্সি সহ, আমাদের দক্ষিণ এবং উত্তর জেলার নেতৃবৃন্দ যারা এখানে রয়েছেন তারাও আসবেন, তারাও এখানে উপস্থিত হয়েছেন, তাদেরকেও ধন্যবাদ জানাই যে আপনারা এত সুন্দর একটি কাউন্সিল অনুষ্ঠান এখানে করছেন। সম্পূর্ণ গণতান্ত্রিক প্রক্রিয়ায় এখানে নেতা নির্বাচিত হবে। bnp তো একটি বিশাল রাজনৈতিক দল এবং গণতন্ত্রের বিশ্বাসী রাজনৈতিক দল। সুতরাং এই দল প্রতিটা কাজ, প্রতিটা কর্মকাণ্ডে যেখানে দ্বিমত হবে সেখানে গণতান্ত্রিক পদ্ধতি ব্যবহার করবে। এটা হচ্ছে একটা সর্বজনীন একটি পদ্ধতি গণতন্ত্রের, সেই পদ্ধতি অবলম্বন করেই কাজ করতে হবে। যে এলাকাটিতে এম কে আনোয়ার সাহেবের মতো একজন গুণী মানুষ যেখানে নেতৃত্ব দিয়েছেন, যেখানে এখন নেতৃত্ব দিচ্ছেন আমাদের অধ্যক্ষ প্রিন্সিপাল, আমাদের প্রিন্সিপাল সেলিম ভুঁইয়া সাহেব, সেখানে নিশ্চয়ই সব কিছুই হবে অত্যন্ত সুন্দর হবে। আপনাদের সকলকে আমি আমার সকলকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এবং আজকের এই কাউন্সিলের শুভ উদ্বোধন ঘোষণা করছি।